আসসালামু আলাইকুম। আমার ফেসবুক সকল বন্ধুকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার ফেসবুকে সকল বন্ধুদেরকে বলি, এই রৌদ্রময় দুপুরে সবাই একটু সাবধানতার সহিত চলাফেরা করবেন এবং রান্নাবান্না করার শেষে অবশ্যই চুলার আগুন নিভেছে কিনা সেটা দেখবেন, কারণ একটি দুর্ঘটনা বয়ে আনতে পারে সারা জীবনের কান্না। এই যে ভিডিওটা আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আজ দুপুর 12টার দিকে মুজিবনগর উপজেলার আনন্দবাস গ্রামের একটি চিত্র। আসলে কিভাবে যে আগুনের উৎসটা, এটা আসলে কেউই বলতে পারেনি। যতটুকু ধারণা যে আকার আগুন থেকেই এই আগুনের সৃষ্টি, কারণ আমি স্পটে গিয়েছিলাম, স্পটে গিয়ে দেখি বৈদ্যুতিক মিটার সবার লাস্টে পড়েছে, বা আমার সার্ভিস ড্রপের তারও কোনো জায়গায় পোড়া নেই। আর ফায়ার সার্ভিস ভাইরা অক্লান্ত পরিশ্রমে আগুন নেভাতে সক্ষম হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই যে, যে বাসায় আগুন লেগেছে ওই বাসায় মানে একটি দুপুরে যে তারা ভাত খাবে সেরকম কোনো জিনিস মানে আগুন ছেড়ে যায়নি। আসলে বৃষ্টিতে ভিজলে বা পানিতে ডুবলে পানি শেষে হয়তো বা কিছু পাওয়া যায়, আর আগুনে ধরলে কিছুই পাওয়া যায় না, মানে একেবারে কয়লা। এখানে যে একটা ঘর ছিল সেই বোঝাই যাচ্ছে না যে এখানে একটা ঘর ছিল। আসলে সবাই এই যে রৌদ্রময় দুপুরে, মানে এখন প্রচণ্ড আকাশের তাপমাত্রা, রৌদ্রের তাপমাত্রা, সবাই চাবেন আর কি যতটুকু সম্ভব রান্নাবান্না করার পরে গ্যাসের চুলা বন্ধ করে দিতে। তারপরে হচ্ছে আপনার আকায় রান্না করলে অবশ্যই রান্না শেষে অন্ততপক্ষে চুলার উপরে একটা কোনো পাতিল রেখে অন্ততপক্ষে চুলার উপরে কিছু পানি রেখে দিবেন, বা যেন কোনো খড়ি আকার ভিতরে না থাকে। অবশ্যই রান্না করার সময় খড়ি অনেক দূরত্ব রেখে রান্না করবেন, না হলে আপনার ওখান থেকেও আগুন ধরার সম্ভাবনা থাকে।